Welcome everyone, ওলেতে আপনাদেরকে স্বাগতম। আজকে বিভিন্ন কমেন্টসের উপর বেস করে আমি আমার ভিডিওটা তৈরি করছি। অনেকে জানতে চেয়েছেন কিভাবে রেফার কমিশনে মোট সদস্য হলে আমি কি পরিমাণ অর্থ পেতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমে আমি যেটা দেখাবো, দেখুন আমার এখানে দলের আকার এখন এখানে দেখাচ্ছে তেরো জন এবং দল প্রথমে দেখাচ্ছে যে পরীক্ষা করুন, এখানে দেখাচ্ছে দশ জন, মোট সদস্য সংখ্যা দশ জন, মোট বিনিয়োগ করেছে এত টাকা। এরপরে আর একটু নিচে গিয়ে দেখবেন দল টুতে আছে, দল টুতে আছে তিনজন এবং দল থ্রিতে কোনো লোক সংখ্যা নেই। এখন আমি হোমে ফিরে যাচ্ছি। হোমে এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে এই টাকাটা জমা হয়েছে এবং এখানে দেখুন মিশন পুরস্কার বলে একটা একটা অপশন রয়েছে। এই মিশন পুরস্কারে চাপ দিবেন আর আপনি প্রতিদিন সকালে লগ ইন করে চেকিংয়ে চাপ দিবেন, এখানে বিশ টাকা পেয়ে যাবেন। এছাড়া আমি এখন মিশন পুরস্কারের যে বিষয়টা এটা একটু দেখাই চলুন। এটা দেখানোর জন্য আমি ভিডিওটা দশটার সময় শুরু করলাম এবং উইথড্রটাও আমি দেখাবো এখন, সব কিছু পুরো একসাথে করে দিব এক ভিডিওতে, ধৈর্য নিয়ে দেখবেন। এখন মিশন পুরস্কার দেখাচ্ছি। মিশন পুরস্কারের ভিতরে আমি ঢুকে পড়লাম। এখন এখানে দেখতে পাচ্ছেন মিশন পুরস্কার। মিশন পুরস্কারের এখানে দেখুন লোক সংখ্যা দশ অবলিক দশ, মানে দশে দশজন আমার পূর্ণ হয়ে গেছে। এখন এটা গ্রহণ করলে আমি একশো টাকা বোনাস পেয়ে যাব। তো চলুন দেখি কীভাবে বোনাসটা আমাকে দিয়ে দেয়। এই যে দেখুন একশো টাকা বোনাস পেয়ে গেলাম। এখন আমার ব্যালেন্স কত দেখাচ্ছে, পাঁচশো তিরানব্বই টাকা হয়ে গেল। এরপরে আমি দেখাবো কিভাবে আপনাদের পণ্যের অর্থটা যে ইনভেস্ট করছেন সেটা কিভাবে কাজ করছে। সবাই তো চব্বিশ ঘন্টা পর একবারে টাকাটা ব্যালেন্সে ঢুকে যায়, কিন্তু এখানে সিস্টেমটা একটু ভিন্ন। এখানে আপনি এখানে দেখতে পারবেন, এই যে এই গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে ভুলে গেছি, সেটা একটু যদি দেখাই। এই সাইডে কাজ করার বিষয়ে আমি একটু পার্সোনালি ম্যানেজারের সাথে কথা বলছিলাম, সেই আমার <clears throat> কথোপকথনটা আপনাদের একটু শেয়ার করছি। এখানে দেখুন আমার একটা সাইডে তিনশো ছাপ্পান্ন জন অ্যাড হয়েছে। তো এখানে আমি বলছি যে ওনারা বলছেন আপনার সমর্থন এবং আস্থার জন্য ধন্যবাদ, আপনি আরও বেশি লোককে আমার অধীনস্থ হতে আমন্ত্রণ জানাতে পারেন যাতে আপনি আরও বেশি কমিশন অর্জন করতে পারেন। আমি আবার বলছি যে আমার সাথে কি পার্সোনালি বলা যায়, এখানে আর কতদিন কাজ করা সম্ভব হবে, আমি তা আমি তাহলে সেভাবে মানুষকে প্রমোট করতে পারবো। উনি উত্তরে বলছে যে আমরা দীর্ঘমেয়াদী পরিচালনার জন্য প্রস্তুত, আমরা কমপক্ষে ছয় মাস স্থিতিশীলভাবে পরিচালনা করব। তার মানে উনি মোটামুটি আমাকে আশ্বস্ত করছেন। তো আমরা মোটামুটি কাজ করে যেতে পারি, ইনশাল্লাহ সমস্যা হবে না আশা করছি। এখন আই বলে লেখা আছে, আইতে আমরা ঢুকে পড়লাম। এখানে দেখুন আমার একটি পণ্য কেনা আছে, মাত্র সাতশো টাকা দিয়ে একটা ডিভাইস কেনা আছে আমার।
ওলে ওয়ান, এখন এটা প্রতি ঘন্টায় পাঁচ টাকা করে আমাকে দিবে, প্রতি ঘন্টায় পাঁচ টাকা। আমি বাইশ ঘন্টা কাজ করছি, চব্বিশ ঘন্টা হলে আমার একশো বিশ টাকা পূর্ণ হবে। এভাবে প্রতি ঘন্টায় আপনার ঘন্টা পার হবে, আপনার টাকা যোগ হতে থাকবে। এটা এটাই সিস্টেম, খুব সুন্দর সিস্টেম, ভালো লেগেছে আমার। আর এছাড়া এই পর্যন্তই আজকে মনে হয়, দেখালে সবাই বুঝবে। তো এখন আমি টাকা উত্তোলন দেখাবো। আমি ভাবছি যে ছয়শো টাকা পূর্ণ হওয়ার পরে আমি টাকাটা ডিপোজিট দিতে চাচ্ছি। এখানে আরেকটা বিষয়, হ্যাঁ, টাকা উত্তোলনের যে বিষয়টা দেখুন, টাকা উত্তোলনের বিষয়টা এখানে দেখতে হবে, আর রিচার্জের বিষয়টা এখানে দেখতে হবে। রিচার্জের বিষয়টা গতকালকে ভিডিওতে আমি দেখাইছি, এটা আমার আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এ টু জেড ওখানে মোটামুটি আলোচনা করা আছে, কিছু ফাংশন বাদ গিয়েছিল, আজকে সেগুলো আলোচনা করলাম, তো সবাইগুলো দেখে নেবেন। আজকের আয় আমার একশো দশ টাকা এখানে দেখাচ্ছে। চেকিংটাও মনে হয় করেছি সম্ভবত, চেকিং হয়ে গেছে। উত্তোলনের ভিতরে চলেন যেয়ে দেখি, উত্তোলন রেকর্ডটা একটু দেখি। উত্তোলন রেকর্ডে আছে আমার এখন পাঁচশো টাকা, গতকাল উত্তোলন করেছি সফলভাবে ছাব্বিশ তারিখে। আজকে কিছুক্ষণের ভিতরে আমি ইনশাল্লাহ উত্তোলন করতে পারবো। কথা তো এমন অনেকেই বলে, তো ইনার কথাগুলো ভালো লাগছে যে উনি আমাকে বলছে যে আপনি অ্যাকাউন্ট করেন না, আপনি ফ্রিতে কাজ করেন, দেখেন, চেকিং বোনাস নেন, রেফার বোনাস নেন, আপনার ডিপোজিট করার দরকার নাই, আপনি হচ্ছে যে কাজ করতে থাকেন। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন, বেশি বেশি মানুষকে জানান এবং নিজ দায়িত্বে ইনভেস্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।